দেখেন পুরো কিন্তু সাদায় সাদায় ভরা চারদিকে। কোথায় ঘুরতে যাবা? কোথায় যাবা? বাইরে? কে কে যাবে? তুমি আর তোমার আর কে যাবে? আর কে যাবে? তোমার আব্বু আম্মু যাবে? তোমার ভাইয়ের নেবা? হ্যাঁ করে রেখে যাই, তুমি আর আমি যাই। তা ভাইয়ারে আর তো আমর নেবা না? ভাইয়ার নেবা? ভাইয়া না তোমার মারে? তুমি ভাইয়ার আদর করো? ও আচ্ছা। আপনি কি চলে দিতেছেন, বেড়াইতেছেন, ঘুরতে যাবেন? ঘুরতে? ওরে বাবারে, নুর সাহেবরা তুমিও যাবা ঘুরতে? আচ্ছা, বা আমরা রওনা দিয়েছিলাম না ঘুরতে? আপনার ভাইয়ের নেবেন? আমার ভাইয়ের আদর করেন না, পাপা দেন ভাইয়ের।
আদেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাজে।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম আফতাবনগর। আম্মু, কেমন লাগে তোমার? ভালো লাগে? নূর মোহাম্মদ কই? আব্বা যান কই এসেছেন? ঘুরতে এসেছেন আব্বুর লাগে, আম্মুর লাগে? লাগে। কেমন লাগে কাশফুল?
তাড়াতাড়ি আসো।
আসো।
পায়ে বাজে।
আসো, আস্তে আস্তে আসো। তারপর কাশফুল বাড়ি।
হাঁটো হাঁটো।
কেমন লাগে কাশফুলের দ্বারা?
এই যে, এই যে দেখো।
এই দেখো কত সুন্দর ফুল, দেখছো? তা ভালো লাগে মা? আব্বা তোমার ফুল পেরে দিব। কেমন লাগে তোমার?
ভালোই লাগে।
ভালোই লাগে। এই কাশফুল পারি যারা ফুলার আমার জন্য ফুলার কাশফুল পারি। তা না, তা না। আচ্ছা, আব্বা আব্বা পারি দিতেছি তোমারে। একটা লো ফুলার আমার কাছে মোবাইলটা ধরো, ভিডিওটাও। ধরো, এটা ধরো, মোবাইলটা ধরো, ঘুরাই ধরো। এমনি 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 করবে, এমনি করবে, ওকে খাড়া করবা না। একটু খুললে আসো। ফোনটা তো আমার দ্বারা সাথে কথা বলো, আমাকে কথা বলো, আমি ভিডিও দাঁড়াও মা, একেবারে একটা চার্জ দেওয়া লাগবে, একটা চার্জ দাও। আচ্ছা দাও, ফুল পাড়িয়ে দিতেছি, আও এদিকে আসো। বলেইতেছি একটু। হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন এটা ধরে না, এটা ধরে না, এটা ধরে না, এটা ধরে না, এটা ধরিস না, কথা কইতেছ না। আমরা এখন চলে এসেছি বন্ধুরা আফতাবনগর কাশফুলের ভিতরে। দেখেন আমরা, এটা কিন্তু পুরোটা জঙ্গল বন্ধুরা, ফ্যামিলি কাশফুলের জঙ্গল বললে ভালো হয়। দেখেন পুরো কিন্তু সাদায় সাদায় ভরা চারদিকে। আমি দাঁড়া দাঁড়া ফুল পেরে দিই।
আব্বু তুমিও দাঁড়াও, ফুল পাড়িয়ে দিই। দাঁড়াবা? দাঁড়া, ফুল পাড়িয়ে দিই। এই যে, এই যে ভিউয়ার্স, আমরা ফুল পাড়তেছি। আম্মু, এটা ধরে জমাও, আব্বাই পাড়িয়ে দিই, ঠিক আছে? তো আমার দিও পারাম, ধরো। আমরা ভিউয়ার্স কাশফুল দেখতে আসছি এবং কাশফুল কিছু তুলে নিয়ে যাব, সবার একটা করে গিফট করব। এটা নাও, সুন্দর, সব সুন্দর, তুমি নাও, ঠিক আছে? আমরা কাশফুল নিতে আসছি ভিউয়ার্স। আব্বা, একটা নাও, দেখা যায় তো ঠিকঠাক মতন? তুমি কটা পারো? দাও, আমাদের দাও এটা। কাশফুলের দ্বারা সেটা কেমন লাগলো?
ভালোই লাগে, দাঁড়ান, আমি কয়টা পারি।
তুমি কয়টা কাশফুল পারো? দাও, সুন্দর সুন্দর, আমার আম্মা জানের কাছে দাও।
ও, এটা পারতাম না বাবা। দুটো খাইছি। এ লাভ কম। ধরো।
সাদা সাদা, কালা কালা। সুন্দর আম্মু।
এই যে ধরো। মাগো।
এই যে নাও আম্মা। করতে।
নাও।
নাও, ধরো।
এটা সাদা বেশি।
তুমি?
জি।
তুমি একসাথে এতগুলো কাশফুল একলগে দেখছো আগে?
দেখেছি।
কোথায়?
আমাদের গ্রামে।
এরকম ছিল?
হ্যাঁ।
নাও, ওই আম্মু, আম্মু, নাও, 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 নাও।
এটা তো ওই যে একবার ওই মাথা হইতে যদি থাকতো, তাহলে আবার বেশি হইতো। তো এই দেখছি, এই যে ইষ্টগ্রাম নদীর ওপার। আর তো, আর তুলমু? এই যে নাও।
সুন্দর।
এই দিয়েই তো ঝাড়ু বানায় না? এই তো, তো।
ধরো, ধরো।
আর পারবো?